শুভ নববর্ষ, পহেলা বৈশাখের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই ভিডিওটা ছিল পহেলা বৈশাখের সকালের দিকে। আমরা ভাবিরা মিলে অনেকদিন ধরে প্ল্যানিং করতেছি যে আমরা পহেলা বৈশাখের সকালে সবাই পটলাক পার্টি করব, মানে এক একজন এক এক ডিশ রান্না করে নিয়ে আসবো আর সবাই একসাথে বসে পহেলা বৈশাখ উদযাপন করব। এক একজন এক একটা জিনিস আনতে আনতে অনেক জিনিস হয়ে গেছে, অনেক কিছু ছিল আমাদের। আমাদের আইটেমের মধ্যে ছিল ইলিশ মাছ ভাজি, সাদা ভাত, তারপর ছিল গরুর মাংস, পোলাও, তারপর ছিল পুডিং, আর এখানে অনেক রকম ভর্তাও ছিল, বেগুন ভাজা ছিল, আর ভর্তার মধ্যে ছিল এখানে শুটকির ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা। সবাই সকালেই মিলিত হয়েছি, I mean সকালেই সবাই মিট করছি যেন আমরা বিকালে বা দুপুরের পরে আমরা ঘুরতে যেতে পারি কোথাও, একটা ওকেশনে যেন আমরা ফ্যামিলিকেও টাইম দিতে পারি। এর জন্য সকালে কিছুটা সময় আমাদের জন্য রেখেছি যে আমরা গল্প করব আর অনেক ধরনের আড্ডাও দেবো, আবার খাবারও খাবো। সব খাবারগুলো আমার কাছে অসাধারণ লেগেছে।
খাবো।
আর এখন আমি কোনো খাবারের রিভিউ দেবো না, খাবারের রিভিউ বা খাবার নিয়ে আমি আরেকটা ভিডিও করব আলাদা।
আ
আমরা যদি একসাথে হই তাহলে আমাদের আড্ডা দিতে দিতে আমাদের টাইমের কথা মনেই থাকে না। এরকম কারা কারা আছে যে স্কুলের ভাবিদেরকে নিয়ে অনেক বেশি আড্ডা দেয়, মানে ফ্রেন্ডস হয়ে গেছেন এরকম। আচ্ছা, এই পুডিংটা আমি বানিয়েছি, বাট ভাবি বলতেছে এই আমি পুডিং কাটতেছি, তোমরা আমাকে হ্যাপি বার্থডে বলো।
আর এক
একটা কথা বলা হয় নাই, এখানে আমরা কেউই পান্তা ভাত করি নাই। আর শুভ নববর্ষ পান্তা ভাত ছাড়া একেবারে ইনকমপ্লিট লাগে, বাট কি করব আমি কেন জানি পান্তা ভাতটা খেতেই পারি না।
আমার
জন্য বলা চলে যে ভাবিরা কখনোই পান্তা ভাত খেতে পারে না। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার শুভ নববর্ষের সকাল। এর পরের ভিডিও আমি আস্তে আস্তে আপলোড দেবো। যারা যারা আমাকে পছন্দ করেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
যারা
বাই বাই, শুভ নববর্ষ।